আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি AR Gadget থেকে Ab Rahman. আজকে আমি দুটি ল্যাপটপের ইনফরমেশন দেবো, যে দুটি ল্যাপটপ অনেকেরই খুব ফেভারিট। তার মধ্যে একটা হচ্ছে HP EliteBook 845 G9, অপরটি হচ্ছে HP EliteBook 845 G10। আমি ফার্স্টে কথা বলবো G10 নিয়ে। এটি হচ্ছে Ryzen 7-এর একটি ল্যাপটপ। জাস্ট দেখেন, ল্যাপটপটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ। এটা হচ্ছে HP EliteBook business ক্লাসের 845 G10। এটির প্রসেসরের মডেল হচ্ছে AMD Ryzen 7 Pro 7840HS processor, most powerful একটি প্রসেসর। প্লাস হচ্ছে 5600 হার্টসের DDR5-এর 16 GB RAM রয়েছে। তাছাড়াও 512 M.2 NVMe Gen 4-এর স্যামসাংয়ের SSD আছে এই ল্যাপটপটিতে। ওয়াইফাই 6-এর ওয়াইফাই রয়েছে, প্লাস হচ্ছে AMD Radeon graphics আছে 512 MB। তাছাড়াও 8 GB share graphics card include আছে চমৎকার ল্যাপটপটিতে। বিজনেস ক্লাসের এই প্রিমিয়াম ল্যাপটপটি সম্পূর্ণ metal body, four finger logo। আর এটি হচ্ছে একটা রাউন্ড শেপের একটা ল্যাপটপ। লুকটা অন্যান্য ল্যাপটপের তুলনায় একটু ডিফারেন্স, এই কর্নারগুলো একটু রাউন্ড করা, খুবই ভালো লাগে। স্ট্যান্ডার্ড এই ল্যাপটপটি সম্পূর্ণ সিলভার কালার হয়, ওয়ার্ল্ড হোয়াইট। আর এখানে হচ্ছে ক্যামেরার যে ফ্রেমটা, সেটা অন্য ল্যাপটপের থেকে টোটালি আলাদা, অনেকটা আধুনিক একটা শেপ রয়েছে। দেখেন, এখানে এখানে ফেস লক সিস্টেম রয়েছে, ক্যামেরা লক করার সিস্টেম আছে। তাছাড়া যেটা একদম মানে অন্য ফ্রেমের থেকে টোটালি আলাদা, গুড শেপ আছে, একদমই ন্যানো বেজেলের, কোনো বেজেল নাই। ফুল এইচডি ডিসপ্লে, 1920 বাই 1080। এই ল্যাপটপটি 14 ইঞ্চ ডিসপ্লে। চমৎকার ল্যাপটপটিতে কিপ্যাডের লাইট রয়েছে, আর কিপ্যাডটা অসাধারণ, সিলভারের ভিতরে ব্ল্যাকের একটা কিপ্যাড, মানে good colour combination. Fingerprint option আছে এখানে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। আর তাছাড়াও ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 5 থেকে 8 আওয়ার্স মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ল্যাপটপটি হাই পারফরমেন্সের জন্য পারফেক্ট। প্রসেসর যা যা থাকবে এই ল্যাপটপটির প্রসেসরে থাকবে 8 কোর, Ryzen 7 Pro 7000 সিরিজের। এই ল্যাপটপটিতে প্রসেসর থাকবে 8 কোর প্রসেসর, থ্রেড থাকবে 16টা, 8 কোর 16 থ্রেড, 16 MB cash. আর L2-তে 8 MB cash রয়েছে, L1-এ 512 KB। সাধারণ ল্যাপটপের থেকে অনেক অনেক বেশি পাওয়ারফুল এই ল্যাপটপটি। চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ল্যাপটপের গুণগত মান, ল্যাপটপের আদার্স ফিচার অন্যান্য ল্যাপটপের থেকে অনেক ভালো। আর এটা হচ্ছে যে পোর্টসগুলো পাবেন, সিম স্লট আছে। তাছাড়াও ল্যাপটপটি লক করে রাখার জন্য একটা লক স্টেশন রয়েছে, USB, তাছাড়াও হচ্ছে audio Jack point, connecting point, তাছাড়া আছে HDMI, USB, আর তাছাড়া type C charging option, plus হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট, দুটি অপশন অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটির এয়ার কুলিং সিস্টেমটা দেখেন, এটা হচ্ছে ঠিক এই ফ্রেমের ভিতরে দিচ্ছে, আপনি সহজেই এয়ার কুলিং সিস্টেমটা বের হয়, মানে বাতাসটা এক্সিট হবে, কিন্তু কোনো ধরনের এই পাশে দেয়নি। এই জন্য ল্যাপটপের সাইড বর্ডারগুলো খুবই ভালো লাগে দেখতে এবং অনেক স্লিম আলট্রাবুক ল্যাপটপ। প্রাইস খুবই কম, অফিসিয়াল প্রাইস এটার মিনিমাম $1800 মতন, বাট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একবারে স্বল্প মূল্যে, মাত্র 78K, 78,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। HP EliteBook 845 G10 Ryzen 7 Pro HS processor, 512 M.2 NVMe SSD, DDR5 এর 16 GB RAM, 5600 হার্টসে ল্যাপটপ সংগ্রহ করতে চলে আসতে পারেন AR Gadget. সেম ল্যাপটপটির ঠিক অন্য একটি ল্যাপটপ রয়েছে, এটা আবার বেছেও নিতে পারবেন, আমাদের কাছে আরও কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে G9। এটার ফিচারটা আপনাদেরকে আমি শেয়ার করি। G10 এবং G9 এর আদার্স লুকটা সেমই, কোনো পার্থক্য নেই। এই পাশেও একদমই মানে সাইড বর্ডারগুলো G9 আর G10 এর খুব একটা পার্থক্য নেই। এটা হচ্ছে Ryzen 5 Pro 6000 series. আমি একটা বিষয় লক্ষ্য করলাম, HP EliteBook 840 G9, 845 G9, মানে টোটালি G9 থেকে বিজনেস ক্লাসের HP EliteBook কথা বলছি আমি, HP EliteBook G9 থেকে মোটামুটি এই ল্যাপটপটি DDR5-এ অলরেডি চলে গেছে। তো এটারও একদম সেমই DDR5 এর র্যাম। এটা রয়েছে HP EliteBook 845 এর এই ল্যাপটপে রয়েছে AMD Ryzen 5 Pro 6650U, Radeon graphics card include আছে। তাছাড়া রয়েছে DDR5 এর 4800 হার্টসের র্যাম, 16 জিবি, আপনারা চাইলে বাড়াতে পারবেন। 512 M.2 NVMe SSD আছে, এটা হচ্ছে 512 GB M.2 NVMe Gen 4 এর SSD। আর ওয়াইফাই তো 6। তবে যেটা একটু ডিফারেন্স সেটা হচ্ছে যে AMD যে গ্রাফিক্স, এটা তো হচ্ছে 8 জিবি, যেহেতু 16 GB RAM, 8 GB share graphics plus 512 GB, 512 MB হচ্ছে এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড ইনক্লুড আছে। এবং এই ল্যাপটপের সিপিইউতে 2.90 basic clock speed up to 4.90। আর এটার মধ্যে পার্থক্য হচ্ছে 6 কোর 12 থ্রেড, যেটা হচ্ছে G10-এর Ryzen 7-এ ছিল আপনার 8 কোর 16 থ্রেড, এটা ছিল 6 কোর 12 থ্রেড, এটা হচ্ছে যে Ryzen 5 Pro। এবং এটা হচ্ছে 16 MB cash. ক্যাশের দিক থেকে ওইটার এটা সেম। এই ল্যাপটপগুলো পারফরমেন্স প্রাইস সেমি ল্যাপটপ, এটা হচ্ছে Ryzen 5 Pro, যার যেভাবে ভালো লাগে বাজার অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। অনেকে Ryzen 7টা কিনলে হয়তো অনেক ভারী, আরও বেশি ভারী কাজ করতে পারবেন, আর Ryzen 5-এ কিনতে গেলে সেই ক্ষেত্রে কিছু কিছু কাজে হয়তো বা একটু বাধা আসতে পারে, তবে সেটা একদমই আপার ক্লাস কাজের জন্য। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 61K। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। ল্যাপটপের লুকের দিক থেকে একদমই box condition look, like intact condition বলতে পারেন।
Keypad light, fingerprint, IPS display, তাছাড়া hello face sensor, camera lock system সবগুলো আছে। এবং এই ল্যাপটপটা রাতে কাজ করলে খুবই একটা ভালো ফিল পাওয়া যায়। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 3 থেকে 5 আওয়ার্স ইনশাল্লাহ পাবেনই। আর এই ফোর ফিঙ্গার লোগো, নানান ফিচার এগুলো তো রয়েছে ইনশাল্লাহ। তো সরাসরি চলে আসতে পারেন আপনাদের প্রিয় শপ AR Gadget-এ। আমাদের location Dhaka Elephant Road, Multiplan Center, দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম। আমরা আপনাদের জন্য ভিডিও মেক করি, অবশ্যই আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন প্রেস করবেন, AR Gadget-এর সাথে থাকবেন, দোয়া করবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি, তবে কুরিয়ারের চার্জ এই মুহূর্তে টোটালি আমরা অনার করতেছি, কোনো ধরনের চার্জ নেই। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি। অবশ্যই ঘরে বসে সংগ্রহ করতে পারেন AR Gadget থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Gadget-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।